ভাবিনি কোনো দিনই এইভাবে আমাকে ছেড়ে তুমি চলে যাবে। কেমন আছো ফচকাদা?
ভালো ভালো ভালো, ভেরি গুড, ভালো।
হেই ফ্যামস, কেমন আছেন সবাই? কাবিল ভাইয়ের ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আচ্ছা, কাবিল ভাইয়ের ভিডিও দেখার জন্য পেজটিকে অবশ্যই ফলো করবেন। সো আজকে আছে আমাদের সবার প্রিয়, সবার দাদা, ভুল বললাম গো, সবার দাদা বলে, সবার ভালোবাসার মানুষ
সবার ফ্যান,
ফিল্মি অ্যাক্টিভ শর্ট।
ফচকাদা। ফচকাদা কেমন আছেন?
ভালো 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 চলে যাচ্ছে আপনাদের দোয়ায়, সবার দোয়াতে খুব ভালোভাবে চলে যাচ্ছে, অসুবিধা নেই। ঠিক আছে।
আচ্ছা ফচকাদা, আপনার তো 1 মিলিয়ন মানে খুব তাড়াতাড়ি কমপ্লিট হচ্ছে, আপনি কি ভাবছেন মানুষকে নিয়ে কোনো পার্টি বাটি দিবেন না দিবেন না?
হ্যাঁ, একটা 1 মিলিয়ন হলে একটা ছোটোখাটো মানে ভালোই পার্টি হবে একটা, ঠিক আছে।
আমাকে ডাকবেন?
হ্যাঁ, আপনাকে সবাইকে ডাকবো।
আর সবাইকে ডাকবেন?
আমাদের বাংলায় যত লোক আছে আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে ইনভাইট করব, যারা আসার মতো অবশ্যই আসবে আশা করি।
মানে ফচকাদা আমার আপনার সবার।
একটু ওইদিকে ঘুরা।
সত্যি সত্যি খুবই ভালো লাগছে আজকে। সত্যি খুবই ভালো লাগছে আজকে। কাবিল ভাইও পাশে রয়েছে। কাবিল ভাই কেমন লাগছে?
আমাকে তো আমি ভাবতে পারিনি, আমি ভিডিও দেখতাম ফচকা ভাইয়ের আর ভাবতাম যে কখন দেখা করব, কিন্তু আজ আল্লাহর মানে দেখা সাক্ষাৎ করিয়ে দিল। আমরা একটা ভালো কাজে নেমেছি, তার জন্য হয়তো দেখা সাক্ষাৎ হলো। কিন্তু আমার একটা যেটা ফেসবুক পেজ আছে, ফিল্মি অ্যাক্টিভ শর্ট নাম বলে পেজটা নতুন খুলেছি। ফচকা ভাইকে বলবো যে আমার ফেসবুক পেজের জন্য কিছু বলে।
হ্যাঁ অবশ্যই আমার যত ফ্যান ফলোয়ার্স আছেন অবশ্যই ভাইগুলো এসছে অনেক দূর থেকে আমার কাছে এসেছে, আমার ইন্টারভিউ চলছে, আর ভাইয়ের একটা তার সাথে নতুন পেজ আছে, অবশ্যই এই পেজটাকে, এই ভিডিওটা এই পেজে তো আপলোড হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম
তো এই পেজটাকে আপনারা অবশ্যই নতুন পেজ বড় করতে বেশি সময় লাগে না, যদি আপনারা সাপোর্ট করেন। কেননা আমার ফ্যান ফলোয়ার্স অনেক, বাংলায় সবাই আমার ফ্যান বাংলাতে, তো আপনারা যদি সাপোর্ট করেন ভাইটাকে তাহলে পেজটা অল্প দিনের মধ্যে তাড়াতাড়ি ফলোয়ার্স হবে, তাড়াতাড়ি লাইক হবে, ভালো ভালো ভিডিও করতে ভালো লাগবে যদি আপনারা একটু সাপোর্ট করেন। ঠিক আছে।
আমরা সামাজিক ভিডিও বানাই।
একদম, মানুষ মানুষের জন্য। আর ভাইজান খুব ভালো ভিডিও বানায়, সমাজ সচেতনমূলক কিছু ভালো একটি বার্তামূলক। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে ফচকাদার সাথে মিট হলো। সবাইকে বলবো পেজটিকে ফলো করবেন এবং আমাদের পাশে থাকবেন। So thank you so much, love you all.